বিজেপি সরকার গঠিত হওয়ার পর থেকে রাজ্যের পর্যটন ক্ষেত্রের আমূল পরিবর্তন ঘটানোর জন্য কাজ করে চলেছে। দেশি বিদেশি পর্যটকদের আরও আকৃষ্ট করার জন্য কেন্দ্রীয় ও রাজ্য সরকার যৌথভাবে কাজ করে চলেছে। সৌরভ গাঙ্গুলিকে রাজ্য পর্যটনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ঘোষণা করার পর থেকে রাজ্যে পর্যটক আগমন অনেকটাই বেড়ে গেছে এবং পর্যটন নিগমের রাজস্ব বৃদ্ধি পেয়েছে। এর ফলে রাজ্যে দেশ বিদেশের পর্যটক আগমন আরও বাড়বে বলে আশা করছেন। বৃহস্পতিবার মহাকরণের সাংবাদিক সম্মেলনে এ বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। ট্যুরিজমের প্রচার প্রসারের ক্ষেত্রে হোমস্টের সুবিধা চালু করার জন্য নিগম উদ্যোগী হয়েছে। আগামী বারোই ফেব্রুয়ারি নারিকেলকুঞ্জে এগারোটি হোমস্টে সুবিধা চালু করা হবে। কেন্দ্রীয় সরকার পর্যটনের উন্নয়নের জন্য স্বদেশ দর্শন টু প্রকল্পে AGARTALA ডেস্টিনেশন এবং ঊনকোটি ডেস্টিনেশনে সত্তর কোটি টাকা করে মোট একশো চল্লিশ কোটি টাকা প্রদান করবে। নারিকেলকুঞ্জ এবং ছবিমুড়ায় যে একান্নটি লগ হাট চালু করার কথা ছিল, তার মধ্যে একচল্লিশটি আগেই নারিকেলকুঞ্জে চালু করা হয়ে গেছে। বাকি দশটি শীঘ্রই ছবিমুড়ায় উদ্বোধন করা হবে। ছবিমুড়ার জন্য পাঁচ কোটি টাকা ব্যয়ে একটি হাউসবোট চালু করা হবে। জম্পুই হিলে শীঘ্রই চারটি হোমস্টে চালু হবে। চোদ্দ দেবতা বাড়ি বারো কোটি টাকা ব্যয়ে নতুনভাবে আরও আকর্ষণীয় করে সাজানো হবে। মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের চত্বরে প্রসাদ প্রকল্পে সাঁইত্রিশ কোটি আশি লক্ষ টাকার কাজ শেষের পথে।
তো এই অক্টোবর মাস থেকে আমাদের TRIPURA রাজ্যে আমি আপনাদের একটা তথ্য দিচ্ছি, এই তিন মাসে টোটাল ট্যুরিস্ট আমাদের এসছে এক লক্ষ পঞ্চান্ন হাজার একশো তিরাশি জন। এক লক্ষ পঞ্চান্ন হাজার একশো তিরাশি জন ট্যুরিস্ট দেশের বাইরে থেকে, রাজ্যের বাইরে থেকে আমাদের এই রাজ্যে এসছে। আমরা যদি বাইশ তেইশের তিন মাসের সঙ্গে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের সঙ্গে তুলনা করি, কারণ আমরা জানি যে অক্টোবর থেকে ট্যুরিস্টদের আনাগোনাটা বেশি শুরু হয় প্রতিটি জায়গায়, যারা ভ্রমণ পিপাসু মানুষ রয়েছে। আমরা যদি বাইশ তেইশের সঙ্গে সেটাই তুলনা করি, তবে বাইশ তেইশে ছিল চুরাশি হাজার দুশো সতেরো সংখ্যাটা, আর আজকে এই তেইশ চব্বিশে সৌরভ গাঙ্গুলির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার পর সেটা দাঁড়িয়েছে এক লক্ষ পঞ্চান্ন হাজার একশো তিরাশি জন। আমরা যদি টাকায় সেটাকে কনভার্ট করি যে রেভিনিউ কত এসছে, যেটা বাইশ তেইশে রেভিনিউ এসছিল আমাদের এক কোটি দু লাখ দশ হাজার টাকা, এবার তেইশ চব্বিশে সৌরভ গাঙ্গুলির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্তি পাওয়ার পর অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর এই তিন মাসে সেটা হয়েছে এক কোটি তেইশ লক্ষ তেরো হাজার টাকা, যেটা আগে ছিল অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে বাইশ তেইশে এক কোটি দু লক্ষ টাকা, সেটা হয়েছে আমাদের এক কোটি তেইশ লক্ষ তেরো হাজার টাকা। অর্থাৎ আমাদের প্রায় একুশ লক্ষ টাকার উপর বেশি এই তিন মাসে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর আমাদের revenue T T D C L, Tripura tourism development কর্পোরেশনের অ্যাকাউন্টে এসছে।
অচেনাকে চেনা, অজানাকে জানা, মানুষের এই এক প্রবল আকর্ষণ হাজার হাজার বছর ধরে। ভ্রমণ মনের ভার লঘু করে, তাই ভ্রমণকারীদের তথা পর্যটকদের মনের ভার লঘু করার দিকে কমিউনিস্ট শাসনকালে যতটা গর্জন ছিল তার সামান্যই বর্ষিত হয়েছে। বর্তমান সময়ে এক ভিন্ন উজ্জ্বল চিত্রের হাতছানি দেখা যাচ্ছে। মন্ত্রীর বক্তব্য অনুযায়ী নিশ্চয়ই আগামী দু বছর পর পর্যটকরা রাজ্যে এসে মনের ভার লঘু করে তৃপ্ত হবেন, এটাই স্বস্তির। Bureau report, Times twenty four.